তুই আমাকে না বলে কেন প্যান্টটা ধুয়ে দিলি?
করছিস? থাম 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 থাম।
আমাকে না বলে প্যান্টটা কেন ধুয়ে দিলি?
আজকে কি উনুন জ্বলবে না?
হ্যাঁ মা, আপনি এরকম বলছেন কেন?
আমার ছেলেটাকে ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে সারা দিন রাত। এর পরিণতি কিন্তু ভালো হবে না, কিন্তু বলছি।
রান্নাটা তো খুব সুন্দর হয়েছে। রান্নাটা কে করেছে?
আমি।
আচ্ছা, তাই বলি এত সুন্দর রান্না আমার বউ ছাড়া আর কে করবে?
মা গো, পড়ে গেল,
কি হলো, কি হলো বৌমা?
পড়ে গেল গো।
একটা কাজও ভালোভাবে করতে পারে না। বাবু, বাবু,
আরে কি হলো কি? আরে দেখি দেখি, সরো মা, তুমি ঘরে চলো।
ছেলেটাকে তোমার হাত করে রেখেছে, পরে বুঝবে ছেলা কি।
এইখানে বসো। আরে কতটা পুড়ে গেছে। তুমি এখানে বসো, আমি মলমটা নিয়ে আসি। কতটা পুড়ে গেছে। এখনো ব্যথা করছে তোমার?
না না, ঠিক আছে।
চুপ করো, কিছু ঠিক নেই। এই হাত নিয়ে আর কোনো কাজ করবে না তুমি। আরে কি গো, কি ভাবছো?
না না, ও কিছু না।
আর হ্যাঁ, কালকে তৈরি থেকো, তুমি আর আমি ঘুরতে যাব।
সত্যি?
আরে হ্যাঁ হ্যাঁ সত্যি।
এই জায়গাটা খুব সুন্দর না?
হ্যাঁ সত্যি। আমরা ওই জায়গাটায় যাবো, ঠিক আছে?
হেবি। তো ওই জায়গাটায় ঠিক আছে,
হ্যাঁ চলো বস।
চলো ওইটাই গিয়ে বসি। ওয়েটার,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার বলুন।
দুটো চা দুটো বিস্কুট।
ঠিক আছে স্যার, এই যে চা।
হ্যাঁ দমদম ডাইরেক্ট দমদম। না ঠান্ডা, গরম না। আজকে তো বাড়ি যেতে রাত হবে, তোমার ফোনে তো রিচার্জও নেই, মাকে তো জানাতে হবে। দেখি কারোর হেল্প পাই কি। ঠিক আছে তুমি এখানে বসো, আমি দেখছি। এক্সকিউজ মি, আপনার ফোনটা কি একটু দেওয়া যাবে?
হ্যাঁ বলুন। এই নিন।
হ্যালো মা, হ্যাঁ আমাদের বাড়ি যেতে একটু রাত হবে। হ্যাঁ তুমি সকাল সকাল খেয়ে শুয়ে পড়ো। ঠিক আছে, রাখছি তাহলে। Thank you.
Welcome. এই কে ফোন করেছে দেখি তো। হ্যালো,
হ্যাঁ চিনতে পারছো?
হ্যাঁ কে বলুন তো?
আরে ওই দিনকে সেই তোমার ফোন থেকে ফোন করেছিলাম না? হ্যাঁ আমি সে বলছি।
ও আচ্ছা বলুন।
কি হলো কি, আমায় দেখে ফোনটা কেটে দিলে কেন?
সে কইবে কি তোকে দেবো নাকি? সর।
কি হলো কি বৌমা, বাবু ওভাবে রাগারাগি করে চলে গেল কেন?
ও কিছু না, আপনি চলেন।
ঠিক আছে, আমি রাখছি, আমার মা ডাকছে। Okay bye.
মা, ও মা, এক গ্লাস পানি দাও তো।
এই না।
তোকে কে আনতে বলেছে? যত সব।
তুমি আমার সাথে এমন কেন করছো বলো তো?
কি হলো কি বৌমা, তোমরা দুইজনে এত ঝামেলা কেন করছো?
দেখেন না মা, ও আমার সাথে এমন ব্যবহার কেন করছে? ওকে বলুন না ও যেন আমার সাথে এরকম ব্যবহার না করে।
বাবু কি হয়েছে কি, তুই বৌমার সাথে এরকম কেন করছিস?
মা, ওকে বলে দাও ও যেন আমার সামনে দ্বিতীয়বার না আসে, ওর মুখ দেখতে আমার ভালো লাগে না।
বাপ্পার আজকে একটু ফোন করে দেখি কি করছো। হ্যালো, কবে যে তুমি আমার বউ করে নিয়ে যাবে তোমার বাড়িতে? তোমার এই অত্যাচারী বউকে তাড়িয়ে দাও বাড়ি থেকে।
হ্যাঁ, ওর সাথে যা ব্যবহার করছি ও এমনিতেই চলে যাবে।
আর হ্যাঁ সোনা, আজ কিন্তু আমরা দেখা করব। রাখছি তাহলে, বাই। ঠিক টাইমে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, রাখছি।
আরে আমার বিলাক শার্টটার প্যান্টটা কোথায়?
আমি তো ধুয়ে দিয়েছি।
কি তোর কিছু বলি রে? তুই আমাকে না বলে কেন প্যান্টটা ধুয়ে দিলি?
করছিস? থাম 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 থাম,
আমাকে না বলে প্যান্টটা কেন ধুয়ে দিলি?
থাম থাম বাবু থাম।
মা তুমি সরে যাও, আজকে ওকে আমি মেরেই ফেলবো।
বৌমা, তোমার কোনো লাগেনি তো?
মা,
বৌমা, তুমি এক কাজ করো, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও।
এক ঘন্টা হয়ে গেল, এখনো বসে আছে। সে ধরে অনেকক্ষণ ধরে বসে আছে, এখন আসছে না। আজকে আসুক, তারপর ব্যবস্থা করছি।
বলো সোনা, কেমন আছো? আরে ও জান, রাগ করেছো?
তোমার আসার কথা ছিল কখন, আর তুমি এসেছো কখন?
জানোই তো জান, আমার ঘরে একটা কালনাগিনী আছে, ও আমার কখনো ভালো চায় না।
ওর জন্যই তো বলছি ওকে তাড়িয়ে দাও।
আমি কি চেষ্টা করছি না বলো?
ও এভাবে যাবে না, শোনো কি করবে। প্রথমে বালির চাপাতে মেরে দেবে, ঠিক আছে? তারপরে গর্ত করে ওকে মাটি দিয়ে দেবে, তাহলেই ব্যাস মিটে যাবে।
বুঝতে পারিস।
কি প্ল্যানটা কেমন? ভালো তো?
আচ্ছা
মনে থাকবে তো?
হ্যাঁ জান, ঠিক আছে চলো যাওয়া যাক।
ঠিক আছে।
না মা, ও আমার স্বামী, ওকে ছেড়ে আমি যাব না। বৌমা।